তো কথা বাজার দা খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো ছেড়ে দেব বলতে এই জায়গা থেকে গিয়ে আর এক জায়গায় গিয়ে বসে থাকবো তো দেখতে থাকুন পুরোপুরি ভিডিওটা ভিডিওটার ভিতরে বজা আছে অনেক আর এটা হচ্ছে মাটির তৈরি জিনিস সুন্দর কিন্তু কিন্তু পড়ে গেলে ভেঙে যাবে এই দেখো এই চা আর একটু পুলিশের সাথে ধাক্কা খেয়ে গেল তো চা গুড লাক সমস্যা নেই চা আর কোনো হয় না আরে পুলিশ ভাই তো এমনি যাচ্ছে কনে আমি সেটাই বুঝলাম না এদিকে ক্যারেট ভর্তি একটা পেকা টিরাক চলে আসছে তেল নিতে সুন্দর আর এই বুঝলাম না আমি যে জায়গায় সেই জায়গায় একটা রিক্সা ভ্যান আসছে তো মোটামুটি এখন ফাঁকা একটা জায়গা নারী টারি নেই বাদে আসি তো বাস কাছ আসছিল নামছিল তখন ছিল অনেক কিছু মানে মেয়ে ছিল এমনটা না ছেলে বাচ্চা পুস্কে সব ছিল বর্তমানে এখনকার আর আমি শিশিতে পাঠাইলাম একটা পানি কিনতে সে সালা তো আর কোনো খোঁজ নেই পানি কিনে আনতে আনতে আমি এদের ঠাস করে পড়ে যাব ও নির্বাচন জিতে যাচ্ছে মানে যশোর থেকে যাদের যেদিকে সিলেকশন করে দেওয়া হয়েছে তারা সেদিকে চলে যাচ্ছে এই রিক্সাওয়ালা মামা এই শালা শালার এই সেই জায়গায় রেখে এই জায়গায়

তবে এটা কাট করো না কাটো এটা তো ব্যাপার না এই শালা কেন আবার সামনে দাঁড়ালে আমি তো এটাই বললাম পাবলিক স্কুলের বাস আগে তো হ্যাঁ এই তো ঘর বদলালা বাজারে এই দে এই গাড়িটা আমার হেভি লাগে ব্ল্যাক কালার ইয়ার ইস ক্রস এটা ইয়ার ইস ক্রস দিয়ে থাকবে তো এটা ଆଠ ପଞ୍ଚ ଏଇଟ୍ରାନ୍ ଦିଚି ଆଠଶହ ପଞ୍ଚ ଅନେକ